সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা WhatsApp এর অটোমেটিক ফটো ডাউনলোডকে বন্ধ করবেন কীভাবে। যখনই আপনাকে কেউ WhatsApp এর মধ্যে কোনো ফটো ভিডিও পাঠায়, তো সেই ফটো ভিডিওগুলো ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যায়। আপনারা যখনই গ্যালারিতে যান, তো গ্যালারিতে গিয়ে কিন্তু আপনারা সেই ফটো ভিডিওগুলোকে দেখতে পারেন। তো অনেক সময় আমাদের আনওয়ান্টেড ফটো ভিডিও কিন্তু ডাউনলোডে গ্যালারিতে চলে যায়। অনেক গ্রুপে কিন্তু আমরা জয়েন থাকি, তো সেই গ্রুপে অনেক আনওয়ান্টেড ফটো ভিডিও আসায় সেই ফটো ভিডিওগুলো ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে যায়, যেগুলো আমরা জানতেও পারি না। তো এই অটোমেটিক ফটো ভিডিও ডাউনলোডকে যদি আপনারা WhatsApp এর মধ্যে বন্ধ করতে চান, আপনারা নিজে যখন ডাউনলোড করবেন তখনই ডাউনলোড হবে, আদারওয়াইজ ডাউনলোড হবে না। তো এই সেটিংসটি যদি আপনারা WhatsApp এর মধ্যে করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই WhatsApp এর মধ্যে অটোমেটিক ফটো ভিডিও ডাউনলোডকে বন্ধ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সর্বফার্স্ট আপনারা WhatsApp অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। তো আমি আপনাদের একদম শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বফার্স্ট WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে, WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর উপর দিকে থ্রি ডট দেখতে পাবেন, সেই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচে সেটিংস পাবেন, সেটিংসে ক্লিক করবেন। ওকে, সেটিংসে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা স্টোরেজ অ্যান্ড ডেটা একটি অপশন দেখতে পাবেন। তো আপনাদের এই স্টোরেজ অ্যান্ড ডেটাতে ক্লিক করতে হবে। ওকে, স্টোরেজ অ্যান্ড ডেটাতে ক্লিক করার পর আপনারা নিচে একটি অপশন দেখতে পাবেন মিডিয়া অটো ডাউনলোড। তো এখানে দেখতে পাবেন when using mobile data, when connected on WiFi. মানে হলো যখন আপনার মোবাইল ডেটা কানেক্ট করা থাকবে তখন কোন কোন মিডিয়াগুলো ডাউনলোড হবে, আর যখন ওয়াইফাই ডাউনলোড করা থাকবে তখন কোন কোন মিডিয়াগুলো ডাউনলোড হবে। তো সবচেয়ে বেস্ট হবে মোবাইল ডেটা আর ওয়াইফাই দুটা থেকেই বন্ধ করে দিবেন, তাহলে কোনো মিডিয়া ডাউনলোড হবে না। তো প্রথমে when using mobile ডেটাতে ক্লিক করবেন। When using mobile ডেটাতে ক্লিক করার পর এখানে আপনার চারটা অপশন দেখতে পাবেন, ফটোস, অডিও, ভিডিওস, ডকুমেন্টস। তো যদি আপনাদের মোবাইল ডেটা অন থাকে আর এই সব বক্সের মধ্যে টিক থাকে, তাহলে এই সব কিন্তু ডাউনলোড হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইল ডেটা অন থাকলে ফটোস অটোমেটিক ডাউনলোড হবে, অডিও অটোমেটিক ডাউনলোড হবে, ভিডিওস অটোমেটিক ডাউনলোড হবে, তারপর ডকুমেন্টসও কিন্তু অটোমেটিক ডাউনলোড হবে। মানে কেউ আমাকে যদি এইসব কিছু পাঠায় তাহলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে যদি আমার মোবাইলে ডেটা অন থাকে। তো বন্ধ করার জন্য জাস্ট এই টিকগুলোকে সরিয়ে দিতে হবে। ওকে, আর যদি চান যে ফটোসটা অটোমেটিক যেন ডাউনলোড হয়, তাহলে ফটোসটা সিলেক্ট করে নেবেন, তাহলে ফটোসটা অটোমেটিক ডাউনলোড হবে, বাকিগুলো ডাউনলোড হবে না। তো আমি সবগুলোকে বন্ধ করবো, তারপর ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর নো মিডিয়া দেখতে পাবেন। এরপর when connected on wifi, এটাকেও কিন্তু আপনাদের ঠিক করতে হবে, নয়তো ওয়াইফাই কানেক্ট থাকলে কিন্তু অটোমেটিক সেই মিডিয়াগুলো ডাউনলোড হবে। তো এখানে ক্লিক করার পর এগুলোকেও সব বন্ধ করে দিবেন। তো আমি সব বন্ধ করে দিচ্ছি, তারপর ওকেতে ক্লিক করবেন। এরপর কেউ আপনাকে যদি কোনো ফটো ভিডিওস পাঠায় WhatsApp এর মধ্যে, তো সেই ফটোস ভিডিওসগুলো কিন্তু অটোমেটিক ডাউনলোড হবে না। আমি আপনাদের দেখাচ্ছি। তো এই নাম্বার থেকে একটা ফটো সেন্ড করা হয়েছে। তো ফ্রেন্ডস আবার দেখতে পাবেন এই ফটোটা কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়নি। আমি যখন নিজে ডাউনলোডে ক্লিক করবো তখনই ডাউনলোড হবে, তারপরে আমার গ্যালারিতে যাবে। তো ডাউনলোডে ক্লিক করার পর ডাউনলোড হবে, তাছাড়া ডাউনলোড হবে না। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখন ডাউনলোড হয়েছে।